হুঁশিয়ার সাবধান, দালালি আর করিস না, পিঠের চামড়া রাখবো না, দালালি না রাজপথ, বলতে না রাজপথ, প্রধান সেনার হাতিয়ার, চর্চে উঠো দাঁড়িয়ে কর, প্রধান সেনা আসছে, রাজপথ কাঁপছে, গোলামি না আজাদি, বলতে না রাজপথ, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার তুই গেলে জুতা মারো তালে তালে, ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান, দালালি আর করিস না।
16 বছর আগে আজকের এই দিনে হিন্দুস্তান এবং আওয়ামী লীগের যৌথ প্রযোজনায় পিলখানায় যে গণহত্যা পরিচালনা করা হয়েছিল, সেই পিলখানা গণহত্যায় আমার দেশের 57 জন চৌকস সেনা কর্মকর্তাকে আমরা হারিয়েছিলাম। এই গণহত্যার পিছনে পরিকল্পনা ছিল ভারতের, পরিকল্পনা ছিল ভারতীয় রয়ের। শেখ হাসিনার নির্দেশনায় সেদিন পিলখানার ভিতর থেকে বারবার সহায়তা চাওয়া হয়েছিল, বাইরে থেকে সাহায্য দেওয়া হয় নাই, বরং শেখ হাসিনা সেদিন বেসামরিক এবং ভারতীয় নাগরিকদের অবৈধ অস্ত্র তুলে দিয়েছিলেন আমার দেশের সেনা কর্মকর্তাদের হত্যা করার জন্য। পিলখানা গণহত্যা ভারতীয় এবং আওয়ামী লীগের নীল নকশা। পিলখানায় সেদিন কোনো বিদ্রোহ হয় নাই। ফ্যাসিস্ট শেখ হাসিনা তার পাপ মোচন করার জন্য পরিকল্পিতভাবে হিন্দুস্তানের সহায়তায় সেদিন পিলখানায় গণহত্যা চালিয়েছিলেন। আজ থেকে 16 বছর আগে পিলখানার সেই মর্মান্তিক দিনের পরে বাংলার মাটিতে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার প্রতিষ্ঠাতা সভাপতি শফিউল আলম প্রধান সর্বপ্রথম দাবি করেছিলেন 25শে ফেব্রুয়ারিকে শহীদ সেনা দিবস ঘোষণা করতে হবে। একই সাথে সাথে জাগপা দাবি জানিয়েছিল পিলখানা গণহত্যার দায়ে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার করতে হবে। আমি মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই, অবশেষে 16 বছর পরে এসে আমাদের এই অন্তর্বর্তী সরকার 25শে ফেব্রুয়ারিকে শহীদ সেনা দিবস ঘোষণা করেছে। জাগপার প্রথম দাবি পূরণ হয়েছে, দ্বিতীয় দাবিটা এখনো রয়েছে। বাংলার মানুষ জানে পিলখানার ওই গণহত্যার পিছনে ফ্যাসিস্ট শেখ হাসিনা দায়ী, অতএব শেখ হাসিনাকে পিলখানা গণহত্যার দায়ে বিচার করতে হবে এবং ফাঁসি কাস্টে ঝুলাতে হবে।
সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, অগাস্ট মাসের 5 তারিখে ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলার মসনদ থেকে পালিয়ে ওই ভারতে মোদির কাছে গিয়েছেন। তিনি আশা করেছিলেন মোদির সহায়তায় বোধহয় বাংলাদেশে প্রতিবিপ্লব ঘটবে। আওয়ামী লীগ আশা করেছিল 2014, 18 কিংবা 24-এ যেভাবে শেখ হাসিনাকে ক্ষমতায় নিয়ে এসেছিল ভারত, সেভাবে করে নরেন্দ্র মোদী বোধহয় আবারও কোনো মেকানিজম করে বাংলাদেশের মাটিতে শেখ হাসিনাকে মসনদে আনবেন। কারণ ভারত এই বাংলাদেশকে ভারতের করদ রাজ্য বানাতে চায়, সেই আশায় শেখ হাসিনা গিয়েছিলেন ভারতে। ভাগ্যের নির্মম পরিহাস, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বুঝতে পারে নাই অগাস্ট মাসের 5 তারিখে বাংলার জমিনে আওয়ামী লীগ এবং ভারতীয় আধিপত্যবাদের কবর রচিত হয়েছে। অতএব ওই মোদির আশা করে লাভ নাই। মোদির হাতে এখন আর বাংলার গদি নাই। মোদি হাসিনাকে গদিতে বসাতে পারবে না। অতএব মোদির কোল থেকে নামুন, বাংলায় ফিরে আসুন, আপনার জন্য গণহত্যার বিচার অপেক্ষা করছে। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাতে চাই, ওই লগি বৈঠা গণহত্যা, পিলখানা গণহত্যা, শাপলা চত্বর গণহত্যা এবং 24-এর গণহত্যার দায়ে অবিলম্বে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার শুরু করুন এবং বাংলার মাটিতে জনগণের আদালতে বিচারের মাধ্যমে শেখ হাসিনার ফাঁসি সর্বোচ্চ রায় নিশ্চিত করুন।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বাংলার মাটিতে আওয়ামী লীগের অপরাজনীতি চিরতরে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। বাংলার মাটিতে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনকে নিষিদ্ধ করা হয়েছে। অতএব ভারতের দালালেরা আর দালালি করেন না। জাগপা সহ গণতন্ত্রকামী প্রতিটি রাজনৈতিক দল সচেতন আছে, ভারতের দালালি করে বাংলার মাটিতে আর টিকে থাকা যাবে না। আমি সর্বশেষ সেই স্বপ্নালী দিনের স্বপ্ন দেখে খুনি হাসিনার বিচার দাবি করে এবং 25শে ফেব্রুয়ারি যে সকল শহীদ আমাদের অফিসার কে শহীদ হয়েছিলেন সেনা কর্মকর্তা, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আবারও শেখ হাসিনার বিচার দাবি করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
সেই মিশনের প্রথমেই কাজ ছিল বাংলাদেশের সেনাবাহিনীকে নিধন করা, 57 জন সেনা অফিসারকে এই বাংলার জমিন থেকে নিয়ে গেছে। এই শক্তিটি ছিল সত্যিকারে দেশপ্রেমিক জাতীয়তাবাদ এবং ভারতীয় দালালদের কাছে যারা, ভারতের কাছে যারা মাথা নত না করার অফিসার, তাদেরকে নির্মমভাবে নিষ্ঠুরভাবে বাংলার মাটি থেকে আল্লাহর কাছে নিয়ে গেছে, না ফেরার দেশে এদেরকে নিয়ে গেছে। এটি আপনারা জানেন। সে কারণেই তাদের মিশনের প্রথম মিশন তারা সাকসেস হয়েছে এবং আল্লাহর গজবে এই শেখ হাসিনারই নিধন হয়ে গেছে। এবং শেখ হাসিনার নিধন হয় নাই, শেখ হাসিনার চাল্লা চাপুট্টা শয়তান মুনাফেক এজেন্ডারা পতন হয়েছে। এবং এই পতন 100% নিশ্চিত করার জন্যই জাগপার নেতারা, জাগপার কর্মীরা, প্রধান সেনা আগামী দিনে প্রয়োজনে আবারও রাজপথে অতীতের মতো প্রয়োজনে গ্রেপ্তার হবে, আত্মহতি দিবে, তারপরও ভারতীয় হায়নার কাছে, ভারতীয় দালালের কাছে আপোষ করবে না এই জাগপার সৈনিকেরা। সে কারণে আজকে পরিষ্কার কথা বলতে চাই, ইউনূস সাহেব, বাংলার মানুষ ঐক্য আছে, কিছু দালালের কথা আপনি শুনবেন না, ভারতীয় আধিপত্যর কাছে মাথা আপনি নত করবেন না, কোমর সোজা করেন, আপনি কারো ভয় পেন না, কোন শক্তি ভয় না পেয়ে আপনি সিদ্ধান্ত নেন শেখ হাসিনা সহ তার দোসরদেরকে কারাগারে নিক্ষেপ এবং যারা লুণ্ঠন করেছে তাদের সম্পদ এই বাংলার জমিনে যা আছে সব সিজ করেন, সব সিজ করে রাষ্ট্রীয় কোষাগারে নিয়ে আসেন। এটি আমাদের জাগপার কথাবার্তা পরিষ্কার। হাজারো হাজারো কোটি টাকা বাংলার মানুষের টাকা ছিনতাই করে শেখ হাসিনা নিয়ে গেছে। আল্লাহর গজব এসেছিল, সেই গজবে বাংলাদেশের রাজনীতিবিদ, কর্মী, দেশপ্রেমিক, শ্রমিক, জনতা সবাই বিপ্লবের মধ্য দিয়েই এই রাজপথে লক্ষ লক্ষ মানুষের আকুতির পরেই শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কথা পরিষ্কার, মক্কা শরীফ যখন নিয়ন্ত্রণ করেছিল, রক্ষা করেছিল আবাবিল পাখি, সেই আবাবিল পাখির মতো বাংলার সকল স্তরের লোক এই নাস্তিক, জালিম, জুলুমকারী শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে এবং পালিয়ে তার মোদি বাবার কাছে গেছে। এই মোদি বাবা আপনাকে সেভ করতে পারবে না শেখ হাসিনা। চলে আসেন বাংলার মাটিতে, এই বাংলার মাটিতেই আপনার বিচার হবে। যদি এই সরকার আমরা দাবি করি, যদি সুন্দরভাবে আইনের মাধ্যমে সুষ্ঠুভাবে যদি না আনতে পারেন, এদেশে বিপ্লব হয়েছে, বিপ্লব নিয়ে বিভ্রান্তি করার অপচেষ্টা চালাচ্ছে। বিপ্লব হয়েছে 52, 71, 90 এবং 24। এই বিপ্লবদেরকে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে এবং 24-এর বিপ্লবকে বিপ্লব হিসাবেই অবহিত করে এই শেখ হাসিনাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। কথা পরিষ্কার। যদি অনতি বিলম্বে যদি তাকে গ্রেফতার করা না হয়, আনা না হয়, বাংলার মানুষ প্রয়োজনে এদেশে ফাঁসি, ওপেন ফাঁসি, জনগণের সামনে এই পল্টন ময়দানে ফাঁসি নিশ্চিত করবে। এখন বক্তব্য রাখবেন।